নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। মানুষ জীবনে ভুল পথে যায় কেন? মানুষ জীবনে ভুল পথে যায় কেন, এই কথাটাকে কথাটাতে আসতে গেলে প্রথমে জানতে হবে বা বুঝতে হবে সে কি তার ইচ্ছাকৃতভাবে সে নিজের লাইফে ভুল পথে যাচ্ছে, না অনিচ্ছাকৃতভাবে ভুল পথে পরিচালিত হচ্ছে এবং যাচ্ছে। দুটো ফ্যাক্টর কাজ করে, একটা ইচ্ছা, একটা অনিচ্ছা। কেউ জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে ভুল পথে যাচ্ছে, কেউ না জেনে না বুঝে সে ভুল পথে পরিচালিত হচ্ছে বা ভুল পথে চলে যাচ্ছে। এই দুটো ক্ষেত্রেই একটা ফ্যাক্টর কাজ করে। যেসব মানুষদের বার্থ চার্ট কন্ডিশন অ্যান্ড পজিশনে রাহু সাংঘাতিক একটা সেন্সিটিভ পজিশনে অবস্থান করে এবং সেই সেন্সিটিভ পজিশনটা নেগেটিভ মার্কিংয়ে টাচ করেছে, তাদের জীবনে কিন্তু এই বিপর্যয়গুলো আসে যে বারবার ভুল পথে পরিচালিত হয় এবং জীবনটা ভুল পথে গিয়ে জীবনটাকে নষ্ট করে। তার মানে এই ড্রাগন হেডের একটা বড় ফাংশন হচ্ছে মানুষকে ভুল পথে পরিচালনা করার পথ। এই যে ভুল পথে পরিচালনা পরিচালনা করার যে পথটা, এটা ডিপেন্ড অন ড্রাগন হেড, মানে রাহু যেটাকে বাংলায় বলা হচ্ছে। কিরকম ধরনের? যদি বার্থ চার্ট কন্ডিশনে তার মুন হাউস অনুযায়ী এবং অ্যাসেন্ডেন্স হাউস অনুযায়ী ড্রাগন হেড বৃষ, মুন হাউস বৃষ অর অ্যাসেন্ডেন্স হাউস বৃষ, ড্রাগন হেড বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এই হাউসগুলোতে থাকে বা আদার্স কোনো হাউস থেকে এই মুন হাউস বা অ্যাসেন্ডেন্স হাউসের উপরে ড্রাগন হেডের একটা অ্যাসপেক্টেশন পড়েছে, তাহলে কিন্তু সেই মানুষটা জীবনে ভুল পথে যাবেই এবং ভুলভাবে প্রভাবিত হবে। বিশেষ করে এটার সাথে আর একটা সাইড ভীষণভাবে দেখা দরকার, সেটা হচ্ছে এই ড্রাগন হেড কার নক্ষত্রে পড়েছে। সে যদি তার নিজের নক্ষত্রে থাকে, মানে রাহু যদি তার নিজের নক্ষত্রে থাকে, অথবা মার্সের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে, স্যাটার্নের গ্রহরাজের নক্ষত্রে রয়েছে, সানের নক্ষত্রে, রবির নক্ষত্রে রয়েছে, এক একভাবে তার জীবনে এক এক রকম ফল দেবে। জুপিটারের নক্ষত্র আর এক রকম ভাবে ফল দেবে। কিরকম? এক্সাম্পল, সে জুপিটারের নক্ষত্রে রয়েছে, পড়াশোনার লাইফটা পুরো ডিস্টার্ব করে দেবে, ভীষণভাবে পড়াশোনার লাইফটা ডিস্টার্ব হবে, হতে বাধ্য, এবং পড়াশোনার লাইফটাকেই ডিস্টার্ব করে দেবে। তার মধ্যে বিভিন্ন ভীষণভাবে একটা নাস্তিকতা দেখা দেবে, নাস্তিকতা, সবকিছুর একটা অবিশ্বাসী, উগ্রতা, ধৈর্য ভীষণ কম, একটা ছন্দহীন জীবন, বাউন্ডুলে লাইফ, একটা বাউন্ডুলে জীবন, এই যাগুলো আসে। তর্ক করতে খুব পছন্দ করবে, মুখে মুখে কথা বলতে পছন্দ করবে, তার্কিক প্রকৃতির হবে এবং সবসময় একটা নেগেটিভ থিঙ্কিং নিয়ে চলতে পছন্দ করে এরা, সবসময় একটা নেগেটিভ থিঙ্কিং নিয়ে চলতে পছন্দ করে। মেবি সানের নক্ষত্র পড়লো, রবি নক্ষত্রে পড়েছে, তাহলে কি হবে? তাহলে সেই জায়গা থেকে তার জীবনে মান সম্মানের বারবার আঘাত, মানে মান এবং সম্মান বলে কিছু থাকবে না, তার উপরে বিপর্যয়, আঘাত, কোর্ট কেস কাচারি, পুলিশ, থানা পুলিশ, নামের ওপরে বারবার কালি লাগা, মানে জীবনে একটা লাইফের ওপরে একটা স্ট্যাম্প পড়া, একটা নেগেটিভ স্ট্যাম্প, সমাজে খারাপ প্রতিপন্ন হওয়া, এগুলো আসে। চন্দ্রের নক্ষত্র যদি সে যে মুহূর্তে পড়ে গেল, ঠিক পাশাপাশি আবার চন্দ্রের নক্ষত্র, আমি বলছি নক্ষত্রটা কি রেজাল্ট দেয়, চন্দ্রের নক্ষত্র পড়ে গেলে সাংঘাতিক মেন্টাল ডিস্টারবেন্স, সব সময় একটা অন্য জগতের সাথে কানেকশন, কোনো প্র্যাকটিক্যাল জগতের সাথে কানেকশন নেই, এত ইমপ্র্যাকটিক্যাল অবাস্তব মানুষ তারাই হয় যাদের চন্দ্রের নক্ষত্রের সাথে কানেকশন হয়েছে ড্রাগন হেডের। সাংঘাতিক অবাস্তব একটা মানুষ হয়, হাওয়ায় ভেসে চলে, কল্পনার জগৎ নিয়ে বেঁচে থাকতে পছন্দ করে, বাস্তবের থেকে একশো কেন হাজার হাত দূরে থাকে। ভীষণ মেন্টাল ডিস্টারবেন্স থাকতে পাশাপাশি কি হয়, উগ্রতা আসে, উগ্রতা বাড়ে, মানসিক চাঞ্চল্য, ভীষণ ছটফটে মন, concentration level big zero. Concentration কথাটা যে কি অর্থ লাইফের ডিকশনারিতে তাদের, তার লাইফের ডিকশনারিতে থাকে না। বিগ জিরো, একাগ্রতার জায়গা, বিগ জিরো কনসেন্ট্রেশন। স্যাটার্নের নক্ষত্রে থাকলে অ্যাক্সিডেন্ট করায়, যে কোনো রকমভাবে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, বিপর্যয় জীবনের ওপরে দুর্ঘটনা, স্যাটার্নের নক্ষত্র। আর কি করে, তার লাইফের মেজর পানিশমেন্ট আসে কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনোভাবে major punishment, major punishment, rescue করা অসুবিধা হয়ে যায়, ওভারকাম করা টু মাচ টাফ হয়ে যায় ক্ষেত্র বিশেষে, এই ঘটনাগুলো ঘটে।
তাহলে এই জায়গায় দেখতে হয় যে জীবনের বিপর্যয়গুলো কেন আসে, কিভাবে আসে, কোন দিক থেকে আসে। এই সাইডগুলোকে নিয়ে যে একটু ভাবা যায়, বোঝা যায়, দেখা যায়, যদি maybe may not be বলে কথাটা থেকে থাকে সত্যি Astrology ডিকশনারিতে, হতে পারে হতে নাও পারে, কিছু নেই, just either yes or no, হলে এটাই হবে, না হলে এটা হবে না, মাঝামাঝি দেখছি ভাবছি কিন্তু বলে কিছু থাকে না, তাহলে এই জায়গা থেকে একটা বেটার লাইফ নিশ্চয়ই লিড করা যায়, কিন্তু not magic. এটা ম্যাজিক নয়, একটা প্রসিডিওর, একটা প্রসেস। যে প্রসেস অ্যান্ড প্রসিডিওরটাকে প্রপারলি যদি অ্যাকসেপ্ট করা যায়, দেওয়া যায়, প্রথম প্রথম দেওয়া যায় এবং সেটাকে অ্যাকসেপ্ট করা যায়, দেন সে একটা proper life and balance life, good life পেতে পারে, নিশ্চয়ই পেতে পারে। আজকের মতো এখানে প্রোগ্রামটা শেষ করবো। হর হর মহাদেব, জয় মহাকাল বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যাস্ট্রো বাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিশ্চিন্তে রাত্রে ঘুমানোর পর পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, তখন সেই দিনটাও যে নিশ্চিন্ত থাকবেন তা কি গ্যারান্টি দিয়ে বলা যায়? সমস্যা কখন কোন দিক থেকে আসে তার সঠিক কোনো পথই নেই। কিন্তু সমস্যা আসুক না, সমস্যা রয়েছে, জীবন রয়েছে, সমস্যা আসবে যদি সমাধানের একটা সূত্র, যদি সমাধানের একটি মানুষ আমাদের কাছে থাকে। সেই সমাধানের নাম sri Jyotirmay. তার কাছ থেকে সমাধান পেয়েছেন বহু মানুষ, বহু ভক্ত, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তার কাছ থেকে সমাধান সূত্র পেয়েছেন। সেরকমই একজন বন্ধু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম নবজিৎ দাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বেহালা থেকে এসেছি।
আচ্ছা, কবে এসেছিলেন শ্রী জ্যোতির্ময়ের কাছে প্রথম?
আমি আমি স্যারের কাছে এসেছি গত ডিসেম্বর দু হাজার চোদ্দোতে স্যারের সঙ্গে দেখা করেছিলাম।
কেন?
কিছু আমার কিছু ব্যক্তিগত সমস্যা ছিল, প্লাস হচ্ছে আমার পারিবারিক কিছু সমস্যা ছিল, ঠিক আছে, এবং আমার অফিসিয়াল কিছু প্রবলেম ছিল। এইসব
অর্থাৎ কিনা ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা এবং চাকুরি জীবনের সমস্যা, তিনটে জায়গা মানুষ কেমন একটা ট্রায়াঙ্গেলের মধ্যে থাকে। এই ট্রায়াঙ্গেলের মধ্যে যদি যে কোনো একটি বাহু যদি নড়বড়ে হয়ে যায়, সেটা কিন্তু আর ট্রায়াঙ্গেল থাকে না, জীবন হয়ে যায় দুর্বিষহ। কিরকম হয়েছিল আপনার জীবন?
বেশ ভালোই সমস্যার মধ্যে ছিলাম, ঠিক আছে,
মানে বেশ সমস্যা, আপনার গলার আওয়াজেই বুঝতে পারছি যে আপনি বেশ টিমিড হয়ে গেছেন।
হ্যাঁ, ভালোই সমস্যায় ছিলাম, ঠিক আছে, হুম, আমি ভালোই সমস্যায় ছিলাম, ঠিক আছে, পারিবারিক সমস্যা ভীষণভাবে ব্যতিগ্রস্ত হয়ে পড়েছিলাম।
আপনি একটু জোরে করে বলুন আমাদের, আপনি কেমন সমস্যায় ছিলেন?
তো মিডিয়ার মাধ্যমে স্যার দেখার পর স্যারের কাছে আমি এসেছিলাম। তো উনি আমাকে যে সমস্ত অ্যাসুরেন্সগুলো দিয়েছিলেন তাতে আমি উইদিন ফাইভ মান্থসের মধ্যে আমি ভালোই রেজাল্ট পেয়েছি, ঠিক আছে, ভালো রেজাল্ট পেয়েছি, ঠিক আছে।
আপনি রেজাল্ট পেয়েছেন কিন্তু। আচ্ছা, কি ধরনের সমস্যা? পারিবারিক সমস্যা আপনার ছিল, আপনার চাকুরি জীবনেরও কিছু সমস্যা ছিল,
চাকরি হ্যাঁ, চাকরির যে সমস্যাটা ছিল সেটাকে আমি ওভারকাম করেছি, ওভারকাম করেছি, ঠিক আছে, পাঁচ মাসের মধ্যে।
ওভারকাম করেছেন এবং সেটা এই পাঁচ মাসের মধ্যেই। এটাকে কিন্তু নোট করা যায়, পাঁচ মাসের মধ্যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনাকে কি sri Jyotirmay নির্দিষ্ট টাইম বলে দিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে বলেছিলেন উইদিন ওয়ান ইয়ার মধ্যে একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে, সেটা আমি উইদিন ফাইভ মান্থসের মধ্যে পেয়ে গেছি, ঠিক আছে।
আর সেটা পাঁচ মাসের মধ্যে। অসাধারণ, অভাবনীয়।
হুম,
সত্যি এভাবে ভাবা যায় বা এভাবে এগোনো যায়, জীবনকে এভাবে শেপ আপ করা যায়, অর্থাৎ ত্রিভুজটাকে ঠিক রাখা যায়, ভাবাই যায় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর যে ধরনের সমস্যার সমাধানের জন্য যে যে রেমেডি দিয়েছেন সেই পথেই কি আপনি চলেছেন?
হ্যাঁ, সে পথে অবশ্যই করেছি। এবং স্যারের সবচেয়ে যেটা ভালো লেগেছে, উনি বলেছিলেন যে ওয়ান টাইম, যেটা ধরুন আমি অন্যান্য যে আরও অনেক জায়গায় গেছিলাম যেখানে দেখা গেছে বিভিন্ন রকম রেমেডির ব্যাপার বলেছে, ঠিক আছে, যেখানে গেছিলাম এবং এসেছি এবং
ও, অর্থাৎ বিভিন্ন জায়গায় আপনি গেছিলেন, তারপরে আপনি এসেছেন। ওই নদীতে বহু পথে যাওয়ার পর এই একটি ঘাট পাওয়া গেছে যেখানে দাঁড়ানো যায়।
যাওয়ার পর এখানে একটা টাইমিংসের ব্যাপার আছে আমি মনে করি। হ্যাঁ, আমি মিডিয়াতে অনেকদিন ধরে ওনাকে দেখছি, ঠিক আছে, এবং যতবারই দেখেছি ওনার বেসিক্যালি ওনার দুটো কথা আমার বেশি ভালো লেগেছে।
আচ্ছা,
একটা হচ্ছে যে ওয়ান টাইম রেমেডি, আর একটা হচ্ছে yes or no, or no, মাঝে মাঝে ব্যাপার কিছু নেই।
yes or no, মাঝামাঝি কিছু নেই।
আর দ্বিতীয় হচ্ছে আর একটা যেটা দেখেছি যে উনি কারো সমালোচনা করেন না, যেটা অন্যান্য মিডিয়াতে অনেককে দেখেছি যে সমালোচনা ব্যাপারটা, ওনাকে কিন্তু দেখেছি নিট অ্যান্ড ক্লিন, উনি কারো সমালোচনা করেন, উনি জাস্ট মানে ক্লায়েন্ট নিয়ে উনি যেটা করেন আর কি।
আচ্ছা, অর্থাৎ এক্ষেত্রে যারা ভক্ত বা যারা ক্লায়েন্ট, যারা আপনাদের মতো মানুষরা যারা সমস্যায় পড়ে শ্রী জ্যোতির্ময়ের কাছে এসেছেন, তারা কিন্তু একটি জায়গা পরিষ্কার, মানুষ হিসেবে sri Jyotirmay অসাধারণ, তার কাছে আসা যায়,
মানে অবশ্যই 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 ওনাকে ওনার মানে লিভিং ম্যানার বা হাসিটা এত সুন্দর লাগে, মানে অমায়িক আর কি, মানে মানে সামনাসামনি না আসলে বোঝা যায় না আর কি, খুবই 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 ভালো লাগে।
বোঝা যায় না। তাই এই সমস্যা, আপনি যে সমস্যার মধ্যে ছিলেন তার একটা সমাধানের পথ পেলেন, তার মধ্যে হাঁটলেন, পাঁচ মাসের মধ্যে তার সুফল দেখতে পেলেন।
অবশ্যই একটা রেজাল্ট পেয়েছি।
কি সুফল পেলেন?
সুফলটা ওই বললাম যে আমি প্রমোশন টেস্টে আমি এগিয়ে গেছি, ঠিক আছে, প্রমোশন টেস্টে আমি এগিয়ে গেছি, ঠিক আছে।
প্রমোশন পেয়েছেন। প্রমোশন পেয়েছেন, এটা এত আস্তে বলারই কথা নয়। জীবনে যখন যেখানে যেখানে আটকে যায়, সেই আটকে যাওয়াকে পেরিয়ে এগিয়ে যাওয়া, তাকেই বলে প্রমোশন। সেই প্রমোশন হয়তো একটি ক্ষেত্রে চাকুরি জীবনে আপনি পেয়েছেন, কিন্তু সামাজিক জীবনে আপনি যে পারিবারিক সমস্যার মধ্যে ছিলেন তাতে প্রমোটেড হয়েছেন।
চলো, তাতে স্যার বলেছেন একটু সময় লাগবে, এবারটা আমিও ফিল করছি যে এটা একটু সময় লাগবে, তবে আশা করছি মানে পেয়ে যাবো, আমি রেজাল্টটা পেয়ে যাবো আশা করছি।
আর sri Jyotirmay তো বলেই দেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যেই রয়েছে এখন
হ্যাঁ, ইয়েস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখন টাইমটা আসেনি, উইদিন এখন ওয়ান ইয়ার বলেছে, তার মধ্যে তো একটা রেজাল্ট পেয়েছি, তাই আশা করছি যে আশা করছি উইদিন ওয়ানের মধ্যে আমি পেয়ে যাবো।
একটা রেজাল্ট পেয়েছেন। প্রমোশন, এই কথাটা তো জোরে বলার মতো। প্রমোশন মানে কোনো একটা উন্নতি, কোনো একটা অগ্রগতি, কোনো একটা এগিয়ে চলা। অর্থাৎ জীবনের যে আমি আগেই বলছিলাম যে তিনটে বাহু নিয়ে যে ত্রিভুজ, তাকে ঠিক শেপে রাখা। তা চাকুরি জীবনে আপনি প্রমোশন পেয়েছেন, খুবই আনন্দের কথা, কনগ্রাচুলেশন।
Thank you.
আর কিন্তু সামাজিক জীবনে যে পারিবারিক সমস্যার মধ্যেও আপনি ছিলেন, তাতে কি আপনি প্রমোটেড হয়েছেন?
কিছুটা বুঝতে পারছি স্যারের কথা অনুযায়ী আমি কিছুটা বুঝতে পেরেছি। আশা রাখছি যে উইদিন ওয়ান ইয়ারের মধ্যে আমি ওই ইয়েটা ওভারকাম করতে পারবো।
sri Jyotirmay তো একটা নির্দিষ্ট সময় দিয়েই দেন, তার মধ্যেই রয়েছে আপনার এই চলা।
হ্যাঁ অবশ্যই, এক এক বছরের মধ্যে সময় দিয়েছে, তার মধ্যে অলরেডি পাঁচ মাস হয়ে গেছে, আশা রাখছি আমি ওই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবো অবশ্যই।
পাঁচ মাসের মধ্যে একটি সমস্যা ঠিক বলবো না, পাঁচ মাসের মধ্যে একটি সমাধান পেয়েছেন। জীবনে সমস্যা বিভিন্নভাবে থাকবে, সমাধান পেয়েছেন, আরও একটা সমস্যা আসবে, কিন্তু তাতেও যে এগিয়ে যাওয়া, সেটার মানসিক জোর দেয় কিন্তু এই ছোট্ট একটি সমাধান। এই সমাধানের রাস্তা দেখিয়েছেন sri Jyotirmay, তাই তো?
অবশ্যই অবশ্যই,
তাহলে আপনি এখন মানসিকভাবে খুব খুশি?
ডেফিনেটলি।
যেভাবে আপনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তারপর আবার নতুনভাবে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন দেখছেন,
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই স্বপ্ন দেখছি এবং আমি আশা রাখছি যে আমি আরও এগিয়ে যাবো, যেটা এতদিন আমি পাইনি।
এগিয়ে যাবেন। আপনার চারপাশে যদি আরো কোনো সমস্যা, মানে অন্য অন্য কোনো মানুষের যদি কোনো সমস্যা আপনি শোনেন, কি করবেন?
অবশ্যই আমি রেফার করবো স্যার। হ্যাঁ অবশ্যই রেফার করবো স্যারের কাছে।
রেফার করবেন শ্রী জ্যোতির্ময়ের কাছে, কেননা এটা এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা জায়গা, এমন একটা নদীর পাড় যেখানে এসে সঠিক সমাধান পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সঠিক সমাধান পাওয়া যাবে।
ঠিক
ঠিক, অবশ্যই আপনার সাথে আমি সহমত।
আমার সঙ্গে আপনি সহমত।
হুম,
আর এই সহমত মনে হয় আপনারা সবাই, কেননা যত রকমই সমস্যা থাকুক না কেন সেই সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যেতে গেলে সমাধান দরকার। আর সমাধান দিচ্ছেন sri Jyotirmay, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এমন একজন মানুষ। আমি না জ্যোতিষী কথাটা বলছি না, জ্যোতিষী কথাটা বললে না একটা ছোট গণ্ডি হয়ে যায়। মানুষ, যে মানুষের বন্ধু হয়, মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে সবসময়, আপনাদের সঙ্গেও রয়েছে, সেই মানুষটির কাছে পৌঁছে মানুষ যেমন মানসিক আরাম পায়, তেমনি তার চারপাশের যে সমস্যা তারও সমাধান সূত্র পায়। ঠিক কি না?
ঠিক ঠিক, অবশ্যই।
একদম ঠিক। তাহলে এই ঠিকের পথে আমরা আরো শুনবো কিছু বন্ধুদের কথা, সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।